মিস্টার হাদী ও তার স্ত্রী আনিশা ড্রোয়িং রুমে বসে চা পান করছিল আর অনলাইন শপিং করার জন্য ভালো ওয়েবসাইট খুঁজতেছিল। আনিশা বলল, উফ, অনলাইনে কিছু কিনতে গেলেই ঝামেলা হয়। কিছু সাইটে নকল পণ্য দেয়, আবার কিছু সাইটে অর্ডার করলে মাসের পর মাস চলে যায় ডেলিভারি আসতে। হাদি বলল, ঠিক বলেছ। আমি গত মাসে একটা ফোন কেস অর্ডার করেছিলাম, কিন্তু উল্টা একটা বাজে পণ্য পাঠিয়েছে, রিফান্ডও দিচ্ছে না। আনিশা বলল, ইস, যদি একটা বিশ্বাসযোগ্য অনলাইন ওয়েবসাইট থাকত যেখানে মানসম্মত পণ্য পাওয়া যেত এবং দ্রুত ডেলিভারি দিত। এমন সময় আনিশার বান্ধবী সারা খুব খুশি মনে হাতে শপিং ব্যাগ নিয়ে প্রবেশ করল। সারা উচ্ছ্বসিতভাবে বলল, হ্যালো বন্ধুরা, আমি এইমাত্র আমার পুরো রমজানের শপিং শেষ করলাম, আর জানো কোথা থেকে? আনিশা জিজ্ঞাসা করল, সত্যি? কোথা থেকে? আমি তো ভালো অনলাইন স্টোরি পাচ্ছি না। সারা হাসি দিয়ে বলল, DubaiZoom.us থেকে। এটা অসাধারণ একটি অনলাইন শপিং সাইট যা একজন বাংলাদেশি উদ্যোক্তা পরিচালনা করেন। এখানে হাজার হাজার মানসম্মত পণ্য রয়েছে আর দামও একদম সেরা। তারা ওয়ার্ল্ড ওয়াইড পণ্য ডেলিভারি দেয়, এমনকি ক্যাশ অন ডেলিভারিতেও এখানে অর্ডার করা যায়, আর এখন পুরো রমজান জুড়ে ডিসকাউন্ট চলছে। কেন DubaiZoom.us সেরা শপিং সাইট জানিস? কারণ বিশ্বাসযোগ্য ও নিরাপদ, কোনো নকল পণ্য বা প্রতারণা নেই। হাজারো পণ্য, ফ্যাশন, ইলেকট্রনিক্স, জুতা, কসমেটিক্স, মোবাইল অ্যাক্সেসরিজ এবং আরও অনেক কিছু। রমজানের বিশেষ ছাড়, রমজান উপলক্ষে দারুণ ডিসকাউন্ট। বাংলাদেশি মালিকানাধীন, নিজের দেশের ব্যবসাকে সমর্থন করে আন্তর্জাতিক মানের শপিং। মিস্টার হাদি অভিভূত হয়ে বলল, ওয়াও, বাংলাদেশি মালিকানাধীন অথচ আন্তর্জাতিক মানের একটি প্ল্যাটফর্ম, একদম পারফেক্ট। আর রমজান ছাড়ও আছে, তাহলে এক্ষুনি চেক করা দরকার। দেখো, এখানে ব্র্যান্ডেড পারফিউম অর্ধেক দামে বিক্রি হচ্ছে। আনিশা বলল, আর দেখো এই smartwatchগুলো, আমরা দুজনেই একটা করে নিতে পারি। আর এই দেখো আইফোনের দাম একদম কম। সারা বলল, দেখলে তো, আর কোনো অনলাইন শপিং ঝামেলা নয়। DubaiZoom.us সেরা সমাধান। আর দেরি কেন? আজই www.dubaizoom.us থেকে শপিং করুন এবং অনলাইনে কেনাকাটার সেরা অভিজ্ঞতা উপভোগ করুন। হাজারো পণ্য, বিশ্বস্ত সেবা এবং রমজানের বিশেষ ছাড় শুধুমাত্র আপনার জন্য। অর্ডার করুন এখনই এবং নিশ্চিত হন সেরা অনলাইন।